আপনার ঘরে নিরাপত্তা শুরু হোক এখান থেকে ভাবুন তো সামান্য টাকা বাঁচাতে গিয়ে যদি ঘরে ঘটে যায় বড় ধরনের দুর্ঘটনা একটা ছোট্ট সকেট হতে পারে আপনার পরিবারের সবচেয়ে বড় ঝুঁকি তাই এখন সময় সেফটি টেকসই আর নিশ্চিন্তের দিকে বিনিয়োগ করা আসুন পরিচয় করে দেই নেক্সাস ইলেকট্রিকের বেশ কিছু নতুন সুইচ এবং সকেটের সাথে আমাদের কাছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বেশ কিছু ব্র্যান্ডের সুইচ এবং সকেট রয়েছে প্রথমে চলে যাই এ বি এস ফোর সিরিজ এটা হচ্ছে স্ক্রিন গ্রে কালার একদম নতুন কালার হলেও এর মধ্যে বেশ কিছু ডিমান্ড তৈরি হয়েছে আধুনিক বাড়িতে যারা লেটেস্ট লুক চান তাদের জন্য পারফেক্ট অপশন এরপর রয়েছে এবি কে ফোর সিরিজ এখানে আছে ইউনিক পিসি গ্রে কালার যা বেশিরভাগ বাসা বাড়িতেই এখন অনেক বেশি ডিমান্ড পাচ্ছে যারা মিনিমালিস্টিক লুক চান কিন্তু আলাদা একটা স্টাইল চান তাদের জন্য এটা কিন্তু সেরা এরপর রয়েছে এবি জি সিরিজ এই সিরিজটা একদমই টেম্পার্ড গ্লাস বডি দিয়ে তৈরি এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাঙবে না স্ক্র্যাচ পড়বে না সাথে পাবেন লং লাস্টিং প্রিমিয়াম ফিনিশ এরপর রয়েছে এবি জি ফাইভ সিরিজ এটা সম্পূর্ণ ব্লু টেম্পার্ড গ্লাস যা বাংলাদেশের এক্সক্লুসিভ প্রথম আমরা এনেছি এটা ভাঙবে না স্ক্র্যাচ পড়বে না সাথে থাকছে কালার গ্যারান্টি একদম মডার্ন ইন্টি এর সাথে মানানসই প্রিমিয়াম চয়েস। নেক্সট রয়েছে A69 সিরিজ। এই সিরিজটা তৈরি হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে। এখানে পাবেন ম্যানুয়াল এবং পুশ দুটি ভার্সন। পুশ ভার্সনে থাকছে ব্লু ইন্ডিকেটর লাইট যা সব সময় জ্বলতে থাকে। এটাতে আবার আরেকটা মডেল আছে A68 সিরিজ যেটা পাওয়া যায় দুটি কালারে, ওয়ার্ম গ্রে আর সিলভার। এরপর রয়েছে E3 সিরিজ। এটা হচ্ছে ফুল হোয়াইট ফিনিশ যা বর্তমানে বিভিন্ন गवर्नमेंट প্রজেক্টে বেশি ব্যবহার হচ্ছে। তার সাথে রয়েছে D3 সিরিজ। এই সিরিজটা ফুল হোয়াইট উইথ বর্ডার ডিজাইনে এসেছে। আপনারা দেয়ালে এক্সট্রাটা এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি ফুল পয়েন্ট সিরিজ যারা সহজ এবং এলিগেন্ট সলিউশন চান তাদের জন্য একদম সেনা এরপর রয়েছে ভি টুয়েলভ সিরিজ এটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস সিরিজ পাওয়া যাবে চারটি কালারে হোয়াইট সিলভার কার্বন গ্রে আর কফি আমাদের কাছে আরো রয়েছে ভি থ্রি সিরিজ এখানে পাবেন একদম ক্লাসি মেটালিক ফিনিশ আমাদের এই দুটো ভ্যারিয়েন্ট কিন্তু টেম্পার গ্লাস দিয়ে তৈরি এর মধ্যে কিন্তু আসল এবং নকল দুটি ভ্যারিয়েন্ট পাওয়া যায় আমি যদি আসলটা দেখাই দেখবেন যে এটা বাঁকা হবে না অথবা স্ক্র্যাচ পড়বে না কিন্তু যদি ডুপ্লিকেটটা দেখাই দেখুন বাঁকা হচ্ছে এবং স্ক্র্যাচ পড়ছে এছাড়াও আমাদের কাছে পাবেন অল কাইন্ডস অফ লাইটিং সলিউশন এবং প্রত্যেকটি প্রোডাক্টে থাকছে বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এআরটিডিএনএ এবং পিহা ব্র্যান্ডের সকল সুইচ সকেট এবং এবিবি সার্কিট ব্রেকার পেয়ে যাচ্ছেন নেক্সাস ইলেকট্রিক্স